মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের এ পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাই আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমে বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই কোরআন তদ্বীরের কিতাব নয় ঝাড় ফুকের কিতাব নয় কোরআন হল পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ পাক কোরআন ভিতরে বলে দিয়েছেন কোন জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি আল্লাহ পাক কুরআনের ভিতরে বলেছেন ইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মাটি দিয়ে তোমাক উৎপন্ন করা হয়েছে নিস্প্রাণ মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা ট্রক আস্তে করে গোস্ত পিণ্ড হল গোস্তু পিণ্ডকে সুন্দর করে সাজায়া হাতডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান এরপরে যখন হুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুন আরামিন ওই বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আলমিন মায়ের মাসিক কষুক বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া লাগায়া পাইপ মায়ের রক্ত দিয়ে সন্তানকে বড় তারপ মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুল আলমিনের জিজ্ঞের করতে পারো মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ মাসদিন যখন পুরা হয়ে গেল আকারে আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নাবির সাথে আর সন্তানের নাবির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দেওয়া হলো লক্ষ্য করুন খাবারের জন্য একটিমাত্র পাইপ আল্লাহ লাগাইছিলেন পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন বানাই দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফি ফিকারি মাকিম সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোন পলিউশন সেখানে যেতে পারতো না রোগের জার সেখানে যেতে পারতো না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আলমিন মায়ের দুধের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া দিলেন আল্লাহ আল্লাহ জোরে বলেন আল্লাহ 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 রব্বুল আলমিন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে কামা করবি সবাই পড়েন আমার সাথে কামা রব্বির আল্লাহ পাক শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা তেদের তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা কলে মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া করবেনি মনে থাকবে অরব্বীর হাম হুমা কামা আবার পড়েন রব্বির হাম কামা রব্বায়ানি শরীর আল্লাহ পাক মায়ের মর্যাদা এত বাড়াইছেন সাহাবী প্রশ্ন করেছে ইয়া রাসূলুল্লাহ খেদমত করব কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিশ্বরিবে এসেছে হাজরা তাবি হোরায়রা হরদিয়াল্লাহু তালা আলহু রসুলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হরায়রা কাঁদো ক্যান হাজরা তাবু হরায়রা বলছেন হুজুর মা মাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমার মারলো ক্যান তুমি কি কোনো বেয়া দু তিনি বললেন না তবে মারলো কেন হাজরা তাবু হরায়রা বলেন ইয়া রসুল আপনার ক্ষেতপ থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিল। তম পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পায় নবী মোহাম্মদ রসূল উল্লাহ দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশ্রেকা আপনার নাম শুনে করলেন আর বললেন আবহাওয়া রায় হয় মোহাম্মদ সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমারে মার তোমার বাড়ি শুদ্ধ

ঈশ্বত ওয়ালি বরকতওয়ালি এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই শোভান আল্লাহ তোমার মা মুশরেকা হোক আর যাই হোক তোমার মা শোভান আল্লাহ আমার বন্ধুগণ হাজার হাতে আবহরারা বলেন আর সুল আল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুযুর বললেন কেন আর সবালও খুলে আবু হরারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর দরবারে যদি কোনো ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহে উম্মা আবি হরাইরা আয় আল্লাহ আমি দোয়া করতেছি আবু হরাইরার মাকে হেদায়েত হেদায়ত না করো হুজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবি। হাজরা আবু হরারারা আর জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়ায় কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটা এই মানুষটা দৌড়ায় কেন কোনো বিপদ হইল নাকি জামা টেনে ধরে বলে আবু হরেররা দৌড়াও কেন হাজরাতে আবু হরারা বলেন জামা ছেড়ে দাও কোন বিপদ হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবীর দোয়া আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরাই রাব দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজে এলো তিনি বললেন আমি আবু হরাই রাম্মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে হাজরা আবু হরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুমড়িত কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তো হিদের নর্মিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হরায়রা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর সে পৌঁছে গেছে আবু হ রায়রা বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়া পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবা রে তোমাকে মারার পর আমি নিধারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আরে আমার সন্তান কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুলও ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো নবীর দরবারে আবূ রায়রামা রাসূলুল্লাহর সে এসে ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু মুহাম্মাদান আবুদুহু ওয়া আমার ভাইরা মানুষ সৃষ্টিগুলি পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্টেজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় বড় বড় যায় কিতাবান্তুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলেন নজবিল্লা এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুম না লোকেরা কয় আমরা না খাইয়ে থাকুক আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়ে থাকুন ফসল কে দেন জোরে বলেন কে বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা কুফুরি এটা জমিনের ফসল কে দেন আকাশের বৃষ্টি কার পানি কার সব আল্লাপাক শরীফে বলেছেন যদি আদায় করো আর যদি কৃতজ্ঞ হও শুক্রিয়া আদায় না করো মস্ত বড় শাস্তি দেবো ফসল দিই আমি আর শুক্রিয়া আদায় করো তোমার বাজানে ঠিক কি না শুক্রিয়া আদায় করে কা বাজানে মানুষের যে প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইল যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ রব্বুর আলমিনের করত ওদের জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কার বলুন আল্লাহ পাকের প্রশংসা করবে খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ পাক বলছেন আল্লাহকে তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এই পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোন মন্ত্রণালয় আছে কিনা আছে খালি কয় খামু আর খাদ্য মন্ত্রণালয় আছে থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার একটু তাকান তো জ্ঞানের চক্ষু দিয়া তাকান ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে গন্ডার আছে কিনা হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে ছোট্ট প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিবি মাছ পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এ যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুয়ান ফেরেস্তা তো ওর মা যেমন বাচ্চা তো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে যাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দাও আসছে না খাইয়া ক্ষুধার চালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে ক্ষুধার চালায় আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা ক্ষুধার চালায় ভেসে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ পুনরামিন প্রাণ শুরু বির ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না। সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই শকুন পৃথিবীর মাঝি থেকে তিন মাইল উপরে ওড়ে তার চোখকে পাক এত তীক্ষ্ণ বানিয়ে দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে তিন মাইল উপর দিয়ে দেখতে পায় সমান ইচ্ছা করেন খাবার গুলি কোন গভর্নমেন্ট জোগাড় করে রাখে নাই আল্লাহ পাক বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি মহাশূন্যে পাখি পানির ভিতরে মৎস্যরাজি জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাই আমি আবার যার যার ঘরে প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দায় রিজেক আল্লাহ আল্লাহ কি খাবেন সব করে তরি তরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন চাউল দিয়েছেন খাবার দিয়েছেন গোশ দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ পাক তার জন্য আল্লাহ সব করেছেন খালাকানাকুম মাফিল আরদি জামিয়া হে পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ